আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু শেখ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন,
শেখ, আমি বাংলাদেশ থেকে বলছিলাম। শেখ, আমার প্রশ্নটা একটু বড় হইলে একটু শুনলেন।
সংক্ষেপে বলেন, সংক্ষেপে।
আমার
জি,
আমার স্বামী আজকে 10 বছর ধরে মারা গেছে। আমি তিনটা বাচ্চা নিয়ে মানে দুনিয়ার বুকে এখনো আল্লাহ পাক বাঁচায় রাখছে।
আল্লাহ রহম করুক, জান্নাতবাসী করুক, আপনার উত্তম বিকল্প দান করুক এবং আপনার জন্য আল্লাহ রিজিকের ব্যবস্থা করুক, রিজিকের দ্বার ছেলে মেয়েদের জন্য প্রশস্ত।
মেয়েটা বিয়ে দিছে। মেয়ে আমিন, আমিন। আমার মেয়ের বিয়ে দিছি, এখন মেয়ের ঘরে দুইটা সন্তান আছে, কিন্তু মেয়ে ইদানিং এক ছেলের সাথে কথা বলে। তাই ওই ওই মানে এটা দেখা আমি আর কি এখানে টের পাইয়া আর মোবাইল আর কি রাইখা দিছি। তাই মেয়ে আমার সাথে অনেক খারাপ ব্যবহার করে স্বামীর বাসায় গেছে গা। এখন ওই মেয়ের সাথে কি কথা বন্ধ করলে আমার গুনাহ হইব, কিংবা ওর হাতের কোনো কিছু কি আমি খাইতে পারুম? মানে এই হচ্ছে আমার প্রশ্নটা।
জি, আল্লাহ সহজ করুন এবং আল্লাহ হেদায়েত দান করুন আপনার মেয়েকে আর প্রত্যেকের ছেলে মেয়েকে আল্লাহ হেদায়েত দান করুন। জি, আল্লাহুম্মা আসলিহ আওলাদাল মুসলিমিন, আল্লাহুম্মা হাদি দাল্লাল মুসলিমিন। কথা হচ্ছে যে কথা বন্ধ করা যদি তাতে দ্বীনি উপকারিতা থাকে, দ্বীনি মাসলেহা, দ্বীনি ফায়দা থাকে, তার দ্বারা সংশোধন সম্ভব হয়, তাহলে কথা বন্ধ করা বাঞ্ছনীয়, ভালো। আর যদি দেখা যায় কথা বন্ধ করলে আরো বেশি খারাপ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, সেটাতে হিতে বিপরীত হবে, লাভ হবে না, তাহলে কথা বন্ধ না করে কথা বলতে হবে, উপদেশমূলক কথা বলতে হবে। জি, আর যদি আপনার অধীনে থাকে তাহলে তাকে শাসন করতে হবে। স্বামীর অধীনে থাকে তো স্বামীর ওপর শাসন করা ফরজ। ওই দিক থেকে স্বামী যদি শাসন করে আর এদিক থেকে আপনিও তাকে লিফট দিলেন না, শাসন করলেন, তাহলে সোজা হতে বাধ্য। তবে হেদায়েতের মালিক আল্লাহ। আর তার সাথে দোয়া করবেন, দোয়া করেন। জি, যেমনটা বললাম যে কথা বন্ধ করলে দোষ হবে না, যদি দেখা যায় যে কথা বন্ধ করলে তাকে তার বক্রতা ঠিক করতে পারবো, তাকে ফিরিয়ে নিয়ে আসতে পারবো সৎ পথে, তাহলে কথা বন্ধ করলে সওয়াব হবে। আর তার সাথে যে মোবাইল রেখেছেন সেটা যদি আপনার দেওয়া মোবাইল থাকে তাহলে রাখবেন, তার স্বামী দেওয়া থাকে তাহলে তার স্বামীকে আল্লাহ জিজ্ঞেস করবেন। হ্যাঁ, স্বামীকে অবশ্য জানিয়ে দিতে হবে যে একে সতর্ক সাবধান করো, একে ভালো করো। যদি দেখা যায় যে না, আপনি তাকে সামলাতে পারছেন না, তাহলে তার স্বামী ওপর ফরজ, সে তাকে শাসন করবে। আল্লাহ হেদায়েত দান করবে।